সালামু আলাইকুম রহমতুল্লাহ। ABM IMPORTS পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা Toyota Alphard twenty twenty model, যেটা মডেলিস্টা বডি কিট টিআরডির টিআরডির বডি কিট সহ, ইভেন হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জের গাড়ি। এক্সিকিউটিভ লাউঞ্জে হচ্ছে ফুল লোডেড গাড়ি হয়, যেরকম এটা এক্সিকিউটিভ লাউঞ্জের মধ্যে ফুল বডি কিট সহ, টিআরডির মনোগ্রাম বডি কিট সহ অনলি ওয়ান পিস কার, যে বাংলাদেশের মধ্যে ওয়ান পিস কার পাবেন। যেমন বনাট একটা স্পোলার আছে, দেন আরও ফিচার্সগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাক ডালার, দেন তারপরে ভিতরের ফিচার্সগুলি দেখাচ্ছি আমি আপনাদেরকে। এইটা Alphard এক্সিকিউটিভ লাউঞ্জের গাড়ি, টিআরডি সেক্টর সহ, টিআরডি মনোগ্রাম সহ। ইভেন হচ্ছে দেখেন ব্যাকডালার খুব সুন্দর একটা নিকিল আসছে, ইভেন বডি কিটের সাথে যেই সুন্দর নিকিল আসছে এটা দেখেন খুবই সুন্দর, যার সাথে পাওয়ার আসছে। আর এক্সিকিউটিভ লাউঞ্জের সাথে ব্যাকডালাটাও পাওয়ার পাওয়ার আসছে। আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এটার ভিতরে কি আসছে, J B L sound system, T R D monogram সহ জেবিএল সাউন্ড সিস্টেমের জিনিসটা আসছে। ইভেন হোয়াইট কালার, হোয়াইট কালারের ইন্টেরিয়র আসছে, ভিতরে সিটগুলি হোয়াইট কালারের ইন্টেরিয়র আসছে। ব্যাকডালাটা পাওয়ার, আবার আপনি চাইলে চাবি দিয়ে নামাইতেও পারবেন, চাবি পুশ বাটন চাপ দিলে এটা নেমে যাবে। এইটা ব্যাকডালা আসছে। আরও কি কি আসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। এটার বইলা এক কথা শেষ করা যাবে না, এটার মধ্যে এত ফিচার্স আসছে। যারা কমফোর্টেবল লাক্সারিয়াস কার চান, আর ইভেন বলে সড়ক পথে জেট বিমানের ছোঁয়া চান, বিমানের ছোঁয়া বললে ভুল হবে, জেট বিমানের ছোঁয়া চান, পার্সোনাল জেটের ছোঁয়া চান, তারা সড়ক পথে এই Toyota Alphard নিতে পারেন। এই যে সবচাইতে কমফোর্টেবল কার, আপনি Toyota Prado নিতে পারেন, দেন এরকম কমফোর্টেবল না। হ্যাঁ, Toyota Prado আমি খারাপ বলতেছি না, Prado লেন ক্লোজার Prado অথবা পেট্রোল নিসান যারা নিতে চান, অথবা নিসান পেট্রোল বলেন, এইটার চাইতে সবচাইতে কমফোর্টেবল গাড়ি, সবচাইতে কমফোর্টেবল জার্নিতে যারা জার্নি করতে চান, লং ট্যুর দিতে চান, তাদের জন্য সবচাইতে কমফোর্টেবল গাড়ি। ইভেন ঢাকার মধ্যে দেখেন এইখানকার ফিচার্সগুলি দেখাচ্ছি। এখানে আপনি সিট ইয়ে করবেন, প্লাস মাইনাস দিবেন, সব অল এভরিথিং লোডেড আসছে, অল এভরিথিং। দেখেন এটার মধ্যে কি কি ফিচার্স আসছে। এইটা একটা কাপ হোল্ডার বলে, এটাকে কাপ হোল্ডার বলে। চাইলে আপনি পানি, কফি, চা অথবা ছোট কোল্ড ড্রিঙ্কস এইগুলি এটার মধ্যে রাখতে পারবেন। আরও কি আসে, যারা নিজে বসে কোনো কাজ করতে চান অথবা কমফোর্টেবল একটা ল্যাপটপ রেখে নিজের পার্সোনাল কিছু কাজ আছে সেটা করতে পারবেন। যদি চান আপনারা এখানে কিছু খাবার দাবার খাওয়ানো খাবার প্রয়োজন, আপনি এইটার মধ্যে রেখে কিছু খানাও খেতে পারেন। যেমন আরও অনেক ফিচার্স আসছে এটার মধ্যে, যেমন এসির এসির প্যানেলটা, এসি আপনার ঠান্ডা বেশি লাগতেছে, অন্যদিকে মোডটা ঘুরিয়ে দিবেন, মোড চেঞ্জ, এসির পাওয়ার, ইভেন সাউন্ড সিস্টেমটা পর্যন্ত। আপনার মনে হচ্ছে আপনার কাছে সাউন্ডটা বেশি মনে হচ্ছে গাড়ির সাউন্ডটা পর্যন্ত আপনি এখান থেকে কমায় দিতে পারবেন। যারা কমফোর্টেবল কার চাচ্ছেন তার মধ্যে টয়োটা লাগ Toyota Alphard যে লাক্সারিয়াস কার, লাক্সারিয়াস কার, যারা লাক্সারিয়াস ভাবে চলাফেরা করতে পছন্দ করেন তারা এইগুলি নিতে পারেন। আর যারা একবার গাড়িতে যারা চলছেন একবার হইলেও টয়োটা আলফার্ডে চলে দেখা দরকার, একবার হইলেও টয়োটা আলফার্ডে চলে দেখা দরকার। তাহলে আপনারা অরিজিনালি গাড়ির মধ্যে যে কত ফিচার্স আসছে এইগুলি আপনি দেখতে পারবেন। দেখেন এটার সাথে অ্যাম্বিয়ান লাইট আসছে, অ্যাম্বিয়ান লাইট আসছে, চাইলে আপনি এই লাইটটার কালার চেঞ্জ করতে পারবেন। এটা সাতটা থেকে এগারোটা কালার হয়, দেখেন পিঙ্ক কালার, ব্লু কালার, বিভিন্ন কালার হয়, কালার চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে এই অপশনটা আপনার ফোনেও নিয়ে নিতে পারবেন, আপনার ফোন থেকে, এইখান থেকে হাত থেকে করা লাগবে না, ফোনে সফট টাচের মাধ্যমে দেখেন অনেকগুলি কালার হয়। ইভেন এটার মধ্যে সানরুফ আসছে, সানরুফ আসছে, দেখেন এটা সানরুফ মুনরুফ সহ আসছে, ইভেন মুনরুফ সহ আসছে। মুনরুফটা দেখাও, দেখেন মুনরুফ সহ আসছে, সানরুফ মুনরুফ সহ আসছে। বাস এটার কাজ এত ফিচার্স আসছে যেটা দেখা দেখানো দেয়া দেখা শেষ করা যাবে না। যেমন হচ্ছে এইখানে ইউএসবি পোর্ট আসছে, চার্জার, কেউ যদি চান কারো আপনি খা নাস্তা করছেন, আপনার ঝুটাটা কোথায় ফালাবেন, ময়লার একটা বক্স, এটা আপনি চাইলে কোনো নোংরা জিনিস, ময়লা, টিস্যু যেন মুইসা ফালাইতে হয়, রাস্তায় না ফালাইতে হয়, এটার মধ্যে রাখতে পারবেন। পানি খাওয়া শেষ, পানির বোতলটাকে আপনি এটার মধ্যে রাখতে পারবেন। যারা চাচ্ছেন Toyota Alphard যে খুবই লাক্সারিয়াস কার, ওই একটা কথা বলছি, সড়ক পথে যারা বিমানের ছোঁয়া চাচ্ছেন, বিমান বললেও ভুল হবে, বলে প্রাইভেট জেটের যারা ফিল চাচ্ছেন তারা যে Toyota Alphard দেখতে পারেন। যারা টিভি দেখতে চাচ্ছেন এখানে সিলিং মনিটর আসছে, আবার এমনি এইটা অরিজিনালি ব্ল্যাক হয়, যারা বেশি ইয়া দরকার হচ্ছে গ্লাস নামে অনেক সময় ধুলাবালির জন্য বাইরের দৃশ্য দেখতে মন চায়, তারা এইটার এই পর্দা দিয়ে বাইরের দৃশ্যটা দেখতে পারবেন ক্লিয়ারলি। খুবই সুন্দর আসছে ফিচারটা, খুবই সুন্দর আসছে। ইভেন আপনি চাইলেই এটা করে দেখতে পারবেন। ইভেন টিআরডির মনোগ্রাম সহ সাউন্ড সিস্টেমের মধ্যে যেটা আসছে, দেখেন আপনি সিটটা চাইলে এইখান থেকে কেউ হেলান দিছে তাকে পারতেছেন না, আরও ওইদিকে নিতে পারবেন। দেখেন এখানে টিআরডির মনোগ্রাম আসছে, জেবিএল সাউন্ড সিস্টেমের যে স্পিকার এটার সাথে ইভেন মাস্টার সুইচের যেই গ্লাস নামানোর সুইচ ওঠা নামার করার মধ্যেও আসছে। আরও অনেক ফিচার্স আসছে। এটার ভিতরে হোয়াইট কালারের লেদার আসছে, হোয়াইট কালারের, যারা ইন্টেরিয়র হোয়াইট চাচ্ছেন। ইভেন সিলিংটা হচ্ছে ব্ল্যাক, সিলিংটা ব্ল্যাক। আসুন আরও ফিচার্সগুলি দেখাচ্ছি। এখানে টিআরডির মনোগ্রামটা, এই মাস্টার সুইচের সাথে টিআরডি মনোগ্রাম আসছে। ইভেন আরও কী কী ফিচার্স আসছে মাস্টার সুইচের মধ্যেই এইটা দেখাচ্ছি। মাস্টার সুইচের উপরে আপনি সিট চাইলে হেলানো দিয়ে এইখান থেকে সিটটাকে আপনি ইয়ে করতে পারবেন, হেলাইতে পারবেন, ইয়ে করতে পারবেন। যাদের নাকি সিট হিটার দরকার, তারা যাদের ব্যাক পেন আছে বিশেষ করে এই গাড়িতে চললে কোনো ধরনের পেন হওয়ার হবে না আশা করি ইনশাআল্লাহ। বাদ বাকি যাদের ব্যাক পেন আছে এই সিটার সিট হিটার আসছে। আরও কী কী অপশন আসছে আমি দেখাচ্ছি। যারা গ্লাস দেখার প্রয়োজন, এখানে একটা গ্লাস আমরেস্ট আছে, এটা সব গাড়িতে মোটামুটি থাকে কমার বেশি, কিন্তু এইখানে আরও যে যে ফিচার্সগুলো আসছে, এখানে চাইলে কেউ গাড়িতে উঠবে অথবা নামবে, আপনি এখান থেকে ডোর ওপেন করতে পারবেন। দেখেন ওই ডোরটা দেখাও, এখান থেকে চাইলে আপনি ডোর ওপেন করতে পারবেন, আবার এখান থেকে চাইলে আপনি ডোর ক্লোজ করতে পারবেন, ডোর ক্লোজ করতে পারবেন। এই যে পাইলট ভাই যারা আসছে তাদের জন্য সুবিধা, নামতে হচ্ছে না, স্যার ম্যাডাম গাড়িতে থাকলে নামতে হচ্ছে না, উঠতে হচ্ছে না। ইভেন আমি আরও আপনাদের দেখাচ্ছি, এই যে ওপেন ডোর, এখান থেকে ওপেন করতে পারবেন। ব্যাগ ডালা, আপনার ব্যাগ ডালা ফোল্ডিং করতে হলে আপনার পিছনে যেতে হবে না, আপনি এইখান থেকেই ড্রাইভিং সিটে বসেই আপনার ব্যাগ ডালা ইয়ে করতে পারবেন, ওপেন করতে পারবেন, ইভেন ক্লোজ করতে পারবেন। আমি দুইটাই দেখাচ্ছি, ক্লোজ করতে পারবেন। যারা অ্যাজ এ ফুল লোডেড একটা কার চাচ্ছেন আর খুবই কমফোর্টেবল গাড়ি চাচ্ছেন, তারা অ্যাজ এ যারা কমফোর্টেবল কার চাচ্ছেন অ্যাজ এ বাংলাদেশের মধ্যে as a most of the Toyota Alphard as a best car কমফোর্টেবলের জন্য, যারা কমফোর্টেবল খুঁজতেছেন Toyota Alphard নিতে পারেন। যারা শান্তির জন্য, আরামদায়কের জন্য, আপনার শরীরে কোনো ঝাঁকুনি লাগবে না, খুবই কমফোর্টেবল অ্যাজ এ বাংলাদেশের মধ্যে most of the one car, সেটা হচ্ছে Toyota Alphard। আমি আরও ফিচার্সগুলি দেখাচ্ছি। এখানে হিডেন ক্যামেরা আসছে, আপনার সামনে সমস্ত জিনিসগুলি রেকর্ডিং হবে। ইভেন মুন্ডোপ আসছে এখানে, দেখেন যে মুন্ডোপটা আসছে, সানরুফ মুন্ডোপ সহ যারা চাচ্ছেন অ্যাজ এ বেস্ট কার হিসেবে আমি বলবো Toyota Alphard as a best car. আপনার first choice, even first priority থাকতে পারে Toyota Alphard। যারা Toyota Alphard চাচ্ছেন ABM ইম্পোর্টসের সাথে যোগাযোগ করুন। অ্যাজ এ ABM IMPORTS আপনাদের রিকন্ডিশন বেস্ট কার দেওয়ার জন্য ট্রাই করতেছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ABM ইম্পোর্টসের ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক, আঠারো নম্বর road, south point school মাঠ, সাউথ পয়েন্ট স্কুল মাঠ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।